নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আম দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। তো এই প্রচন্ড গরমে যখন আমাদের কোনো কিছুই খেতে ভালো লাগে না, এই রেসিপিটা একবার আপনারা করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা বানাতে আমাদের আম লাগবে। তো এখানে আমি কাঁচা আম নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমগুলো খুব কচি আম। এই তিনটে আমের মধ্যে আমি একটা আম নিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো আমের খোসাটা ছাড়িয়ে চার টুকরো করে কেটে নিলাম। আমটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। মশলা বলতে এখানে তেমন কিছু মশলা লাগবে না, সর্ষেটা আমি বেটে নেব, কারণ সর্ষে দিয়েই এই রেসিপিটা হবে। এখানে আমি এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে নিয়ে বেটে নিচ্ছি। শিলেই আমি বেটে নিলাম, আপনারা যদি মিক্সিতে বেটে নেন তো তাই নেবেন। তো এখন গ্যাসের দিকে চলে যাই। আচ্ছা, আর একটা উপকরণ, মানে মেন উপকরণ হলো মাছের ডিম। এই মাছের ডিম দিয়েই কিন্তু আমি আমের টক বানাবো। তো তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অল্প ভাজা হয়ে যাবার পর, মানে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কেটে রাখা আমটা। আমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে আমটা একটু ভেজে নেব। মাছের ডিমটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। তো এখন মাছের ডিমটা আমি দিয়ে দেব সরাসরি কড়াতে। আর মাছের ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়িয়ে যেতে হবে, মানে মাছের ডিমটা একটু ঝুড়ো ঝুড়ো করতে চাইছি আমি। লবণ হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখন ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, মানে আম আর মাছের ডিমটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম জল, তবে অবশ্যই গরম জল দেওয়ারই চেষ্টা করতে হবে। তো গরম জল দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমটা খুব টক ছিল, তাই আমি দু চামচ চিনি দিলাম। এটা কিন্তু এই টকটা কিন্তু অল্প টক আর অল্প মিষ্টি হবে, তার জন্যই আমি দু চামচ চিনিটা মিশিয়ে দিলাম। চিনিটা ভালো মতো গলে গেলে তারপরে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ঝোলের মধ্যে। এখানে লবণটা একটু চেখে দেখে নিতে হবে, যদি দরকার পড়ে তো লবণটা দেবেন। এখন রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করার আগে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিলাম। তো এই কাঁচা সর্ষের তেলে কিন্তু যে ঝাঁঝটা থাকবে সেটা কিন্তু আলাদা ফ্লেভার এনে দেবে এই আমের টকটার মধ্যে।
এই রান্নাটা অবশ্যই ভাতের সাথেই পরিবেশন করতে হবে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমের টকটা বানানো হয়ে গেল আর কত কম টাইমেই বানানো হয়ে গেল। আপনারা যদি এভাবে বাড়িতে বানান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না বানালে একবার অন্তত এই গরমে বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন কেমন হলো। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।